সাবাস, একটাতে একটা মিস, দুইটাই মিস।
বক্সিং মারার আগে বলতে হবে কে কার কথা মনে করে মারছে।
ও বাপ, রাপু মারতে যাচ্ছে।
হাতে লাগবে না তো?
না না না, আস্তে মেরো।
আর রিসেন্ট বাড়িওয়ালা আর আমার
কিন্তু অনেকগুলো দর্শক হয়েছে আমাদের। ও আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আসসালামু আলাইকুম, আমি নাফসা।
তো সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। কিন্তু আজকের ভ্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, তার কারণ কি,
আজকে আমরা খুবই ইন্টারেস্টিং Viral একটা গেম খেলবো।
আমাদের রাজশাহী টি বাদে একটা গেমস খুব Viral হয়েছে, মানে সেটা এখন বললে বুঝবেন না, আমি ইন্ট্রোতে হয়তো অ্যাড করে দিয়েছি ওই গেমটা মেনলি। তো ওই গেমটা আমরা খেলতে যাব। হ্যাঁ, এভাবে খেলতে হয়, মানে উপর থেকে পড়বে আর ক্যাচ ধরতে হবে। তো আমরা সবাই মিলে এই গেমটা খেলতে যাচ্ছি আজকে। এমনিতে ডেইলি ভ্লগ তো চলবে, বাট এই গেমটা আমি এটা বিকালবেলা ইন্ট্রো দিচ্ছি। যাই হোক, সমস্যা নাই, সকাল থেকে সবই ভিডিও না হয়েছে, সব দেখতে পারবেন। সাবরিনা আপু আসবে এই গেমসটা খেলতে, মানে এখন বাসায় আসবে, ওই জন্য ওয়েট করছি। আর ওদিক থেকে মিনহাজ নাবিলও আসবে, সবাই মিলে গেমসটা খেলবো। মিরকেও নিয়ে যেতাম, কিন্তু ওর প্রাইভেট আছে, ওই জন্য যেতে পারছে না। যাই হোক, আমরা সবাই মিলে খেলবো, খুবই মজা হবে। আপাতত আমরা ওয়েট করছি সাবরিনা আপুর জন্য। তো সাবরিনা আপু আসতে আসতে আপনারা সকাল থেকে কি করলাম হালকা করে দেখে নেন এক নজরে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
চলেন দেখে।
মীর, আজকে স্কুল যাসনি তুই?
গেছিলাম 12টা।
কখন আসলি? 12টা। চল সাইকেল মুছবি বলে। আমি খালি ভাবছি যে আমার বাইক আছে, আমি যত্ন নিই না, কিন্তু তুই তোর সাইকেলের এত যত্ন নিস, এটার কারণ কি?
3 মাস পরে সাইকেল মুছছি, এটা যত্ন।
চল দেখি তোর সাইকেল মুছাই দেখবো। চল, সাইকেল কবে চালাতে পারবি?
দেখি জন্মদিনের দিন চালাবো।
জন্মদিনের দিন চালাবি? আর অগি এত জায়গা থাকতে বাড়ির সামনে গেট পাহারা দিচ্ছে, মানে খুব সুন্দর একটা প্লেসে। এইখানে এই ফাঁকা রুমে মীরের সাইকেল রাখা আছে, যেটা ও এখন মুছবে।
আমার বলেছে সব বন্ধ করে দিলাম, সব বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, সব বন্ধ করে দে।
হ্যাঁ, তার আগে এখন আসবো না, 1 মিনিট পর
এক মিনিট পর আসবো। আচ্ছা আসছি, নালে কি যে করবে।
আসবে না কিন্তু।
এখন আসবো।
আসো দেখো,
এটা করতে যে তুই পেটে লাগাবি, কিন্তু এটা কি করছে?
এটা পেটে সাইকেলের সামনের চক্করা
এটা মানুষ স্টান্ট করতে করতে ইয়া করে, তুই এমনি দাঁড়িয়ে করছিস কেন এই জিনিস?
আর হয় না তাই
হয় না তাই? মোচ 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 শেষ।
তো মুছা শেষ তো। হ্যাঁ,
হাই রে মোছা, ফাঁকিবাজি মোছা, সব জায়গায় ময়লা থেকেই গেল। মানে ওপর ওপর হালকা করে নামের মোছা মুছলো। এই তো আম্মা আজকে রান্না করছে, আমি বলে দিচ্ছি কি এগুলো বিষয় না। এটা হলো মিষ্টি কুমড়া দিয়ে ডিম, তাই না? মিষ্টি কুমড়া দিয়ে ডিম। না না না, ওটা লাগবে না আমার ভাই। তো এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি, খুবই মজার খাবার। আমরা অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি, এখনো আসেনি মহারানীর বোন। তো মহারানী, আপনি কি জিততে পারবেন মনে হয়?
নাহলে আমি একটা বুদ্ধি করেছি, আমি আর আমার বোন একসাথে খেলবো।
কি বুদ্ধি?
মানে ওই এই পার্টিগুলো ধরবে, আমি এই পার্টিগুলো ধরবো, তাহলে আমাদের কোনো মিস যাবে না।
এটা কেমন কথা, ওটা তো একাই খেলার। না না, এগুলা সুযোগ দেওয়া হবে না। চলো আমরা নাহলে বের হয়ে যাই, তোমার বোন আসলে দুধ দিব। তো এখনো একদম মেঘ লেগে আছে, বাট বৃষ্টি হচ্ছে না। এই বৃষ্টি কাদার মধ্যে বাড়ির সামনে দিয়ে যাওয়াও মুশকিল। আমরা শর্টকাট নিচ্ছি, দেখে আসো ড্রেনে পড়ো না আবার, মানে পা পিছলালেই ও পাশে ড্রেন, আর এমন অবস্থা গ্রামের রাস্তার মতো হয়ে আছে। আসো আসো আসো, পুরা গ্রামের রোড।
একদম সাবধান নাফিসা। তো ফাইনালি মহারানীর বোন আসলো মেলা কষ্টে যুদ্ধ করে। না আসলে সামনেই বসছি আমি।
সামনে বস। পুরা রাজশাহী সব জায়গায় জ্যাম, বুঝলি? যে তোর বাড়ির সামনে যে নেমেছি আমি, যে জ্যামের দুঃখে নামলাম, তাও জ্যাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেস্টলি বৃষ্টির সময় রাজশাহী দেখতে আরো বেশি সুন্দর লাগে। দেখেন জাস্ট সিএনবি রোডটা কত সুন্দর লাগছে। তো চলে আসলাম টি বাদ ফাইনালি। এখানে যে কয়দিন ধরে আসতে যাচ্ছে আল্লাহ জানে। তো এটা মেবি বক্সিং এর, আর ওই পাশে আমরা যেটা খেলতে যাচ্ছি, এটা খেলবেন?
এভাবে
ওটাই খেলবো, ওটাই খেলবো, ওটাই খেলার জন্যই আসলাম। এটা কয় টাকা? 20 টাকা দুইটাই। এই আবার ঠসা 50। হ্যাঁ বেটা, এটা খেলার লেগে আমি মেলা দিন ধরে মরছি।
ভাত খাইনি, এটা তুই আমাকে এগুলা খেলার লাগাই।
তুই ভাত না খেয়ে কেন আসবি?
আমি ঘুম থেকে উঠলাম কেবল, আমার মাথা কাজ করছে না।
তো তুই ভেবেছিস কি না কি, এটা মাথা কাজ করার লাগবে একটু। যাই হোক, ও পাশেরটা হলো বক্সিং, আর এই পাশেরটা হলো আমরা যেটা খেলবো, এটার নাম কি জানি না। মিনাজ পারবি না?
আমি এখন ড্রাইভার কেন পারবি না?
আপু পারবেন?
কাজে পরিচয়, বয়ানে না।
কাজে পরিচয়, কথা বলবেন না, একটু পরে তাহলে দেখবো। পারবা? ওকে, তো এই ভাইরা খেলে নিক, তারপর আমরা খেলবো।
একটা টেস্ট ম্যাচ
না না, একটাই হবে, test match,
আমরা সবাই তাহলে ইয়া খেলবো, কি বলে ওটাকে, হবে ওটা
try try trial.
trial trial.
তাই ভাই খেলছে, একটু আমরা দেখে শিখে নিই।
খোদায় জ্বালাচ্ছেন কে?
প্রথমে মিস ভাইয়ের, মানে যতটা ইজি ভাবছি ততটা ইজি না। দুইটা মিস, তিনটা মিস, ভাই একটা পারছে না।
সমস্যা হলো মেলা দূরে, এত দূরে
আপুর জান কেঁপে গেছে, আমি বুঝতে পেরেছি। ভাই একটা বেটা হার্ড আছে, এত ইজি না।
মেন সমস্যা এটা এত দূরে যে ক্লোজ হয় তাহলে
না না, শেয়ার টেয়ার না, সিঙ্গেল।
আমার বোন মানে তো আমি
শেয়ারে খেলা যাবে, কিন্তু আমরা দিব না। জিতলে কিছু আছে নাকি ভাই?
না।
10টা ধরতে পারলে স্পিড। বেটা মন দিয়ে খেলিস। ও মা গো, পিঁপড়া, লাল পিঁপড়া। ভাই মনে হয় এটা ট্র্যাপ রেখেছে বুঝলি, পিঁপড়াতে কামড়িয়ে দিল।
আবে ওকে কামড়েছে, আমাদের লাগে বলেনি, আমরা ওদিকে যাব না তাই।
ছি ছি মিনহাজ।
আমি ফার্স্টে ওইখান থেকে
নাফিসা প্র্যাকটিস করে নিচ্ছে।
আমি বুদ্ধি পেয়েছি।
কি এভাবে হবে না, এগুলা না, এগুলা নাই।
চুপ রে, ওরা বলবে হবে না, তুই বলছিস কেন? আমি গিফট নিব,
আমাকে তো পিঁপড়াই কামড়িয়ে আগেই কাহিল করে দিল বেটা, আমরা আর কি খেলবো? না না না, একসাথেই।
তুই না করছিস কেন?
তো এখন সাবরিন আপু প্রথমে খেলবে, দেখা যাক। তোমার বোনের জন্য একটু তুমি সবার লাস্টে দেখে নিবা আগে নাকি?
বৃষ্টি আসছে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি চলে আসবে। ও ভাই সেট করছে এখন। ভাই আসলে স্পিড দিবেন না এমনি বললেন? অবশ্যই দিবেন। ও মা আগেই পড়ছে যে।
বেটারা যে দূরে লাগিয়েছেন এটা তো কেউই পারবে না দুদিকের একসাথে।
না না, আপনি পারবেন সবগুলা? আচ্ছা, ওটা আমরা লাস্টে দেখবো।
একটা মিস, একটাতে একটা মিস, দুইটাই মিস, তিনটা মিস, চারটা, একটা ধরেছে নাকি? না আপু একটাও পারবে না, আমার বোঝা শেষ। এটা হয়নি। ও এর ওপর পা রাখার জন্য মনে হয়। আচ্ছা আপুকে আমরা আরেকটা সুযোগ দিব পরে, আপু যেহেতু পারেনি।
না, আমি খেলবো না, কেমন যেন।
নাবিল পরে খেলায় চালাকি, অবজার্ভ কর, বুঝ আগে জিনিসটা বুঝতে হবে।
আমার বেটা ঘুম থেকে উঠে মাথা কাজ করছে। আমি
ভাই আমাদেরকে শিখাচ্ছে এভাবে দাঁড়াতে হবে, মানে পা ফাঁক করে। দুই, নাবিল শিখালে তো ভাই সবগুলা ধরে দেখাচ্ছে। একটা মিস মনে হয় নাকি? না ভাই বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এবার মিনহাজ, তারপর যাবে নাফিসা।
আমি সবার লাস্ট।
তুমি সবার লাস্টে? না ভাই ভালো খেলেছেন। যা মিনহাজ যা, নেন ভাই সেট করে দেন তাড়াতাড়ি।
যারা যারা পারবি না তাদের আমি স্পিড।
কি আরেকবার আরেকবার শুনতে চাই।
নিজের অপমানটা বাঁচানোর লাগে।
প্রমাণ প্রমাণ বলছে না এখন আর, বলছিল যারা পারবে না তাদেরকে আপু স্পিড খাওয়াবে।
মিনহাজ স্পিড যদি খেতে চাস একটাও ধরবি না।
না না ওটা কিন্তু মিথ্যা কথা বলছে বেটা।
আচ্ছা তিনটা ধরে দেখা কই, তিনটা।
ওখান থেকে একটা ভিডিও নেবো অর্ক ভাইয়া, যে দেখি আপু আপনার সঙ্গে একটা ছবি তুলি। মিনহাজ এত সিরিয়াস।
মিনহাজ খুব সিরিয়াস। একটা মিস, দুইটা মিস, ওই
একটা ধরেছে,
আরে বাবা রেখে দে ওটা হাতে, ওটা রেখে দে তুই। হ্যাঁ এটা তো পারবি বেটা তুই।
এই কথা তো এমনিই পারবে।
না মিনহাজ পারছে না। এটা কেমন হয়ে গেল মিনহাজ, তুই আশা রাখতে পারলি না আমার। এবার নাফিসা যাও।
নাবিল যাক, আমি
লাস্টের তিনটা মিনহাজ।
আচ্ছা নাবিল কই?
লাস্টে যাই।
যা বেটা, যা, তুই যা, তুই যা, তুই যা বেটা।
নাবিলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এবার যাচ্ছে নাফিসা, দেখা যাক পারে কিনা। রেডি?
সবগুলো টাচ করতে পারলেও পয়েন্ট।
টাচ না, তোমাকে ধরতে হবে। লাও, একটা মিস, দেখো মাথার উপর যেন না পড়ে। দুইটা মিস, তিনটা মিস। বাবু হাত ভরো না, মাথার উপর পড়বে। তিনটা মিস, ধর একটা তো ধর, মান সম্মান রাখ। একটা ধরেছে, যাক। দুইটা ধরেছে, সাবাস। আপুর চেয়ে মনে হয় বেশি,
আসলে এত চটচট করে পড়ছে বুঝাই হচ্ছে না।
যা বেটা,
বোঝা যাচ্ছে না।
না
যা বেটা, আমি লাস্ট।
না এবার তুই যা বেটা।
যা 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 বেটা, বন্ধু না তুই আমার, যা
না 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 বেটা আমি লাস্ট।
সামনে আগাও।
বেটা, তুই স্কট মার, স্কট মারার পজিশনে যা।
ওর উপর তো উঠবই না। রেডি? হ্যাঁ।
স্টার্ট। এই দিক থেকে পড়বে।
কখন পড়বে ভাই?
পড়লো
এই যে দিকে হলে
উমা গো,
একটা।
নজরে তো পড়ছে না, নজরে পড়ছে না।
আরে দুইটা ধর,
তাই তো, না নজরে পড়ছে না, কেমন জানি অদ্ভুত। আমি বেশি পারতাম, আমি বুঝার আগে শেষ হয়ে গেছে,
দুইটা দুইটা
দেখছো,
আমি বুঝে ওঠার আগে শেষ হয়ে গেল, এটাই আফসোস।
কিন্তু আমি দুইটা পেরেছি।
নাবিল জিনিসটা কিন্তু খুব ইজি না।
জিরো বেটা,
লে লে লে, থাম, শুরু করবে না।
এরপর আমি আরেকবার করবো, এবার আমি পারবো।
এবার তুমি আর সাবরিনা আপু একসাথে, আর পারবি না তুই।
না আমি একা একবার করবো, আমি পারবো।
এরপর নাফিসা আর সাবরিনা আপু একসাথে, তাইলে পারবেন আপনার আশা করি। তো এবার নাবিল স্যার খেলতে যাচ্ছে, দেখা যাক কয়টা ধরতে পারে। বেটা তিনটা ধরলে তো জিতে যাবে, আমরা দুইটা করে ধরেছি, একটা মিস। ঘুম থেকে উঠে ওর মাথা আরো কাজ করছে না, সব মিস।
এটা এই পাশ, এক পাশ কমপ্লিট।
না না ওই পাশে পড়বে এখন, ওটাই পড়বে দেখ। একটা ধরেছে, দুইটা ধরেছে, তিনটা, ওটা ধর। লাস্টেরটা ধরলো না, কিন্তু নাবিলই সবচেয়ে বেশি ধরলো।
হুদাই এক পাশে যাব।
এবার কে বাকি আছে?
আমি
তুমি আরেকবার খেলবা? সব ধরতে পারবো তো? সব না ধরতে পারলে রে।
সব না ধরতে পারলে গেম হবে।
আচ্ছা যা, তিনটা বল, তিনটা।
তিনটা ধরে দেখাও তুমি, লাও। তো এবার দুই বোন মিলে করবে, দেখা যাক। কিন্তু এই পাশ থেকে তো দুইজন দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ রেডি, দেখা যাক দুইজন মিলে ধরতে পারে কিনা। এই একসাথে সব ধরিস না আবার। আপু একটাতে একটা মিস, নাফিসা একটাতে একটা ধরেছে, আপু দুইটাই মিস, নাফিসা সবই ধরেছে। সাবাস নাফিসা, সাবাস। আপু ধরেছে, নাফিসা মিস।
তিনটা ধরেছি।
কোড়ো পেরেছে আদো।
কে কয়টা মিস করলো?
আমি একটা মিস করেছি।
আর আপনি তিনটা মিস।
আমাকে একবার
আচ্ছা যা খেল, যা খেল, আচ্ছা যা যা যা।
আমি আর একবার
তো নাফিসা আবার একা খেলবে, মানে ওর নাকি খুব ভালো লেগেছে, দেখা যাক পারে কিনা।
লাস্ট
ওকে ওকে,
তিনটা। এইবার না, এবারে তো আমি পারবো সব।
এবার পারবে লে ওর ভিডিও লে। হ্যাঁ 3 2 রেডি নাফিসা, সবগুলো এবার। হ্যাঁ স্টার্ট কিন্তু। সাবাস সাবাস, ও পারবা না না না, নাফিসা ভালো খেলছে, আর 10 বার সুযোগ দিলে সব পারবে। দুইটা মিস করেছো এই পর্যন্ত, দুইটা।
নিজের চ্যানেল।
কিন্তু অনেকগুলা দর্শক, মেলাগুলা দর্শক হয়েছে।
অনেকগুলা ধরেছি আমি। এবার কয়বার কয়টা ধরলাম?
দুই তিনটা মিস করেছো, তাছাড়া মানে 6-7টা ধরেছো, সাবাস। কিন্তু অনেকগুলা দর্শক হয়েছে আমাদের আসলে। তো শেষ, তাহলে কয়বার খেললাম ভাই? 7 বার। বক্সিং কি খেলবি তোরা? বক্সিং? আপনি তো হ্যাঁ বলবেন ভাই, আপনার বিজনেস হবে।
বক্সিং মারার আগে বলতে হবে কে কার কথা মনে করে মারছে।
ও বাপ। তো এবার আমরা বক্সিং এর এটা খেলবো, দেখা যাক কে ভালো পারে। ভাই আপনাদের সিস্টেম কি আগে বলে দেন, মানে কি কত পয়েন্ট পর্যন্ত যায় না কত ইয়া হয়? 999 নাকি হাইয়েস্ট? যে যত জোরে মার, লাথি কেন মারবি লে, এটা ইয়া মিনহাজ আগে মার। নাবিল তোর এক্স এর কথা মনে করে মার।
না, ওটা তাহলে আসতে পারবো।
আসতে মারবি কেন?
বলছিস কেন না?
তার মানে এক্স কে ভালোবাসে নাবিল।
চাপ শালা।
আসলে আসলে ও তো নাবিল তার এক্স এর কথা মনে করে এখন প্রথমটা মারতে যাচ্ছে। 500 লে গায়ের জোরে। ও 200 বেটা, 3
500ই যাবে, আর 500 বেশি যাবে না। এটা আরেকবার
না বেটা আরেকবার মারবি লে। এই রে বাবা 600 গেছে তো।
ওটা 500ই যাবে বললাম।
কিভাবে মারতে হয়?
লে এক্স এর কথা মনে করে আবার এবার 1000।
না বে, ওই 600।
দেখা যাক এবার কত যায়।
600 সর্বোচ্চ।
600 না, এবার আসলে এক্স এর কথা মনে করেছে 700।
কথা বেশি মনে করেছে।
এবার কে সাবরিন আপু?
না, এবার মিহাজ যাও।
কার কথা মনে করে বল?
মনে মনে বলি।
মনে মনে বললে হবে না, আমাদেরকে বলতে হবে।
ঢাকার একজন বেটা।
ঢাকার একজন না, তাহলে এক্স এর কথা লে মার।
না না, এক্সের কিছু একটা
তো মিনহাজ তার এক্স এর কথা মনে করে এখন মারতে যাচ্ছে। হ্যাঁ রেডি?
বেটা ভেঙে দিস না।
ও মা লে, ও শাশুড়ির ওপর রাগ এটা। দেখা যাক মিনহাজের কত হয়।
700 পার যাবে না, 700 পার
600 তো উঠবে না মনে হচ্ছে যেভাবে যাচ্ছে। ও মিনহাজ তোর চেয়ে বেশি।
একই 700।
আমি কার কথা স্মরণ করব? আমি আমার কোনো একটা এক্স কে স্মরণ করছি না।
এটা আমি বলবো
এবার মারলাম, বিসমিল্লাহ।
নাম বলতে হবে বেটা, নাম বল।
800।
200 উঠবে নাকি ভয়ে আছি।
না না, 800 যাবে।
800 800 800, 700 যাবে না।
150।
শালা কবে পারে?
আমি আর মিনহাজ সেম।
বললাম না যে হাজার স্কোর দেখাই, 726 তিনজনের আসবে। বললাম না যে হাজার স্কোর দেখাই,
তো 709 ছিল।
তোর 709 ছিল বেটা।
দুটা 726 মানে 27 না।
এবার নাফিসা, নাফিসা। তো এবার নাফিসা মারতে যাচ্ছে, দেখা যাক।
আমি তো এমনি আমার শক্তি নাই,
লাও তুমি আমার কথা স্মরণ করে মারো।
দাঁড়িয়ে তো
লাও। না না আমাকে মারবে কেন, আমি বর। হ্যাঁ হ্যাঁ মারো। ছি ছি আস্তাগফিরুল্লাহ। মারো মারো।
হবে না, হাতে লাগবে না তো।
না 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 আস্তে মারো। ওরে বাবা রে, হাতে লেগেছে, হাতে লেগেছে।
বেড়ে তো স্কোরটার দিকে
300, 300 বলে। না থাক, এই সাবরিনা বুঝান আপনি আপনার যত রাগ।
ওই ওই লজ্জায় পড়ে যে বলছি আমি আর যাবো, ওই ভাবছে
না না লজ্জা না।
আমি তো মারতে পারি না মানুষকে।
যাবো।
ওরে বাবা রে।
এবার দুই
তো সাবরিনা আপু, সাবরিনা আপু 999 টাকা আমার মনে হচ্ছে। কার কথা মনে করবেন?
199 হবে।
দুইজনের কথা, আমার রিসেন্ট বাড়িওয়ালা আর আমার এক্স।
আচ্ছা মারেন লেন। তো এবার আপু মারতে যাচ্ছে।
নাকে
হয়নি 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 হয়নি।
আমি যে কাউকে মারতে পারি না, এটা হলো তার প্রমাণ। আমার মন ভর্তি ভালোবাসা।
আচ্ছা লেন, মারেন মারেন।
150 150 150।
100 হবে না, 300 পার হয়ে যাবে আসলেই। উমা উমা 500 কেমনে?
উমা বেটা, ওর থেকে কত আস্তে মেরেছে তুই ভাব,
তুমি তো এত জোরে মেরেছিলা।
এটা কি?
কত আস্তে মেরেছে।
আমি আরেকবার মারি দাঁড়,
ভাই আপনার মেশিন কি ভালো সত্যি বলেন?
অবশ্যই সবগুলো উল্টা পাল্টা স্কোর দেখায়।
আমি আরেকবার মারি।
আচ্ছা যাও মারো লাস্ট। তো নাফিসাকে আরেকটা সুযোগ দেওয়া হলো।
এবার হাজার হতে যাচ্ছে।
1000। নাও নাও মারো। ও 500-র বেশি। নাফিসা কত মনে হচ্ছে?
600, 600 এরকম, 600 প্লাস।
আমারটা পার না হলেই হলো।
না
যাক 564। যাক।
এটা তোমাকেই মারলাম, যে দেখছো তোমাকে।
ওমা, মানে
দেখছে তো সবাই,
কাকে বলো এটা?
কাকে
বলবো না, আমার কোনো এক্স টেক্স নাই ভাই, কাউকে মারিনি।
কাকে বলো?
হয়ে গেছে অলরেডি।
না আসলে এত ভিড় ছিল না, আমরা যখন আসি একদম ফাঁকা ছিল, এখন একদম ভর্তি। যাই হোক, ইন্সপায়ার হয়েছে, আসলে অনেক মজার, আমাদের অনেক মজা লেগেছে।
আমাদের দেখে ইন্সপায়ার হচ্ছে।
আপু কেমন লাগলো বলেন, কেমন লাগলো?
আমি এগুলা কোথায় কিনতে পাওয়া যাবে?
কেন এটা বাড়িতে রাখবেন?
না, ব্যবসাটা আমার ভালো লেগেছে, পরিশ্রম ছাড়া খালি।
আপুর বলে পরিশ্রম ছাড়া।
এর আগের
হ্যাঁ, দাঁড়ায় থাকবো খালি, সবাইকে বলবো আসেন আসেন একটু খেলো।
এক্স্যাক্ট 840 বললাম
বেটা তোর কেমন লাগলো বল? তুইও তো মনে হয় দেখেছিস আমার মতো অনলাইনে এতদিন ধরে, তুই দেখিস নি?
না
আর ফিলিংসলেস ভালো লেগেছে তো নাকি? তোর কেমন লাগলো বল খেলে?
ভালো।
রাগ ঝাড়লি না আরেকবার মারবি?
না আর না, একবারে।
যাই হোক, এবার আমরা টিবাদেরই কোথাও একটু সময় কাটাবো। মানে ভাইয়ের তরফ থেকে দুইটা পাঞ্চ করার সুযোগ দিয়েছে। না ওকে পাঞ্চ করবা, আমি তো করবো না, তুমি করবা?
আমি আর মিনাজের টাইম, মিনাজের রাগ যায়নি।
আচ্ছা মিনহাজ একটা, তুই একটা।
যাও যাও,
মিনহাজের রাগ যায়নি, যা মিনহাজ সুযোগ পেয়েছিস, যা।
আমি লাস্ট।
বেটা 900 পর্যন্ত যাস।
ও মিনহাজ মনে হয় সবগুলো এক্স এর উপর মারলো, এটা রাগ। এবার যদি কম দেখাই, না এবার যদি কম, যাক যাক 800 পার করেছে।
এবার যদি 838 দেখাই, না না 838 দেখাই, এই তো বললাম না তিনবার টানা 838 দেখালো, 838 পর পর তিনবার দেখালো।
না আসলে মিটার একটু ভুল আছে। হ্যাঁ যাও মারো, যাও,
আমি তো এমনি গ্যারান্টি ছিলাম, এটা পরপর তিনবার 838 দেখাবে তুই ভাব।
তুই জোরে মারতো। এবার যদি 838 দেখাই ভুল,
আজ এটা বললে হয়ে গেল আমার
আমাকে মারছো তো নাফিসা এবার আমাকেই মারছে। ও
একটা ফোর্সের উপর ইয়া করে ওটাই আসে।
এবার দেখাচ্ছে 200 মনে হয়।
না না না, আমার মন তো বলছে 800ই যাবে। এ থাম, 564
আগের বারও তো এটাই হয়েছে।
এরকমই। যাই হোক, অনেক গেম খেলা হলো, এখন একটু টিবাঁধে ঘুরি আমরা। আজকে খুব সুন্দর ওয়েদার, বাতাস। নাফিসা লাস্টে পড়ে গেছে কেন? আজকে বুঝলাম তোর মেলা শক্তি, সাবধানে থাকতে হবে।
সাবধান, নেক্সট দিন এটা নাক বরাবর দেবে।
ও বাপ, কিন্তু সাবরিনা আপুই মনে হয় লেদু হলো নাকি বক্সিং এ?
হ্যাঁ, আর কত গেছে রে?
বক্সিং এ লেদু হলেন আপনি। 300 মনে হয় না 400 দেখলাম।
না
নাফিসা আবার একদম ওইদিকে চলে যাচ্ছিল, কিন্তু ওই একদম মানে নদীর পানি তো অনেক বেড়ে গেছে, ওইদিকে রাসেল ভাইপার থাকার বেশি চান্স, আর ইদানিং দেখাও যাচ্ছে, এই জন্য আমরা একটু সেফ জোনে মানে মাঝের দিকে বসলাম। তাও ও পা তুলে বসেছে শুনে এখন আবার।
একটু আগে হেভি সাহস দেখালো,
হ্যাঁ হেভি সাহস দেখালো। আর আসলে এই যে ক্যাচ ধরার যে গেমটা খেললাম, এটা দেখে অনেক ইজি মনে হলেও জিনিসটা অনেক হার্ড। আর আমি একটু সোজা তাকে কথা বলছি কারণ ফ্ল্যাশের দিকে তাকানো যাচ্ছে না। তো আমাদের চাও চলে এসেছে। তো গেমটা অনেক হার্ড। নাফিসা যেমন দুইবার খেলে তারপর একটু ইজি হলো ওর কাছে। তো চা চলে আসলো, চেয়ারটা একটু পুরনো এই জন্য দেখতে অ্যাস্থেটিক লাগছে, আর সুন্দর বাতাস হচ্ছে যে কারণে ভালোই লাগছে।
বলবি লাগছে না বেটা।
চেয়ার ভাঙা বলে তো অ্যাস্থেটিক লাগছে, এমনি তো লাগতো না।
চিনবেন নাকি?
নতুন প্যান নাকি? হ্যাঁ, মানে আজকে অনেকদিন পর নতুন প্যান পরেছি তো এই জন্য নতুন প্যান নাকি জিজ্ঞেস করছে। অগেকে এত সুন্দর করে কোলে নিয়ে আসিস কেন?
আমি ঘুমাচ্ছি।
অগে ঘুমাচ্ছে তোর কোলে? না অগেকে একদম আমার বাচ্চার মতো করে কোলে নিয়ে আছে। অগে কার বাচ্চা বলতো?
ভাবি।
ভাবির বাচ্চা। পেট থেকে বের হয়েছে কি? হ্যাঁ, তাহলে
ভাবি তাকে আদর করে সারাদিন।
না আসল বাচ্চা কার এটা?
টাইসন বাচ্চা কাঁদি না।
কারোই না। ভালোই তো বুঝিস। আমার বাপের কি এটা সেটা বল।
বাপে, তোমার বাপের ভাই।
আমার বাপের ভাই। ভাইকে কেউ এত আদর করে? তোর আব্বুকে আমার ভাই মানে আমার আব্বু এত আদর করে তোর আব্বুকে? করে কি? কিভাবে করে?
আদর করে।
জাস্ট বাসায় আসলাম, নাফিসা আর সাবরিনা আপু গেল বাজারে, তাদের কি জানি কাজে, ওই ড্রেস ট্রেস বানাতে দিয়েছে হয়তো। আর কালকে শ্বশুর বাড়ি যাবো, তো নেক্সট ব্লগ পাবেন শ্বশুর বাড়ি যাওয়ার। যাই হোক, এটাই মেবি শেষবারের মতো যাওয়া। এর আগের বার বলেছিলাম, বাট এটা মানে রিয়েল শেষবারের মতো যাওয়া। কারণ দেখা যাচ্ছে এবার বগুড়া চলে যাবে, আর আমিও এর মধ্যে তো যাইতে পারবো না, আমরা যাইতে পারবো না, তার কারণ হলো আমার শনিবারে অপারেশন। তো যাই হোক, ঘুরে আসি। আর নাফিসার অনেক বেশি মন খারাপ, গেলে খুবই খুশি হবে, এটাই হলো বিষয়। তো আমি এখন আবার বের হবো, মিরাজ ভাইয়ের সাথে একটু দেখা করবো, অনেকদিন দেখা সাক্ষাৎ নাই। তো বাইরে যাই, ব্লগ চলতে থাকুক, রাতে যেয়ে শেষ করবো নি। তো বাসা থেকে বের হয়ে আবার চলে আসলাম টি বাদে মিরাজ ভাইয়ের সাথে, দেখা যাচ্ছে কিনা জানি না। তো মিরাজ ভাইয়ের সাথে আবার চলে আসলাম টি বাদে, খুবই সুন্দর বাতাস এই কারণে। কিন্তু ভাই, আপনি লাস্ট 2 দিন কি দেখেছেন এটা আমাকে বলে দেন।
রাসেল সাহেব।
রাসেল ভাইপার দেখেছেন? তো ভাই প্রতিদিন সকালে আসে আর রাসেল ভাইপার দেখে। এখানে দেখেছেন, মানে এগুলা জায়গায় দেখেছে, খুবই রিস্ক, হাই রিস্ক একদম। তো দেখা যাক, এখন একটু বাতাস খাই ভাই আর আমি একটু গল্প টল্প করি। কিন্তু ভয় লাগছে যে কখন রাসেল ভাইপার আসে, তাই বারবার লাইট মেরে দেখছি। আমরা বসে আছি এখানে, কিন্তু আমি আর মিরাজ ভাই পা তুলে বসে আছি, কারণ হাই রিস্ক যে কখন রাসেল ভাইপার চলে আসে। যাই হোক, খুবই মানে ভাল লাগছে যে বাতাস আছে, সবকিছুই ভালো লাগছে, কিন্তু এই যে একটা রাসেল ভাইপারের ভয়। তো এখন একটু নামবো, রাসেল ভাইপার দেখে টেকে নামছি। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কাছে তো গেমসগুলো অনেক মজার লেগেছে, বাট আসলে দেখতে যতটা ইজি লাগছিল গেমসগুলো কি মানে যেমন ওই ক্যাচ ধরার ওইটা প্রথমবার খেললে অতটা ইজি না, কয়েকবার খেললে ইজি। যেমন নাফিসা কয়েকবার খেলার পরে ভালোই খেলেছিল। যাই হোক, আমার কাছে মজাই লেগেছে। আর গেমসগুলো লেগেছিল 20 টাকা করে। তো আপনারা যারা রাজশাহীতে থাকেন চাইলে যেয়ে খেলে আসতে পারেন, মজার আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা হতে যাচ্ছে শ্বশুরবাড়ি যাচ্ছি, তো ইন্টারেস্টিং হবে আশা করি। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনও যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেন, তাড়াতাড়ি 1.5 লাখ করতে হবে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।